বাদশাহ হোসেন শাহ ওয়াকফ
হ্যাঁ, কেবলই বাড়ি নিয়ে আসছেন না?
হচ্ছে মিয়ার দালান। ওই তো অনেক আগে, ওই যে ভারত ভাগের সময়।
হ্যাঁ, তা উনি হলো
অসাধারণ জায়গা, উপরের দিকে একদম।
সব বক।
এগুলো কি সব বক?
হ্যাঁ।
তো আমরা যাচ্ছি হচ্ছে শৈলকুপা শাহী মসজিদ। এটা একটা আমবাগান, আমবাগানের ভিতর দিয়ে যাচ্ছি। তো এখন সকাল দশটা বাজে। তো দেখা হবে শাহ মসজিদে। এখানে আবার ভ্যান গাড়ি অনেক কিছুর জন্য ওয়েট করতে হয়, যেহেতু গ্রাম এলাকা। অবশেষে ভ্যান একটা পাওয়া গেল। এইবার আমার সাথে আছে শৈলকুপা শাহী মসজিদ।
তোমার উদ্দেশ্যে আমরা এখন রওনা দেব।
জামান আছে, আর ওই যে আমাদের সাথে আছে যে পিছনে নতুন জামাই, যার বিয়ে এখানে আসছি আমরা, মামুন স্যার আর হলো ভাগনা, ভাগনারা আছে।
হ্যাঁ, এইদিকে তাকাও।
বাদশাহ হোসেন শাহ ওয়াকফ শৈলকুপা শাহী মসজিদ। এই হচ্ছে শাহী মসজিদের দালান। তার বাম পাশে একটি মাজার আছে, পনেরো বিশ ফুট উঁচু। তিনি হচ্ছে আরব শাহের মাজার। সুলতানের দরবেশ ছিল, উনি সুলতানের দরবেশ ছিলেন। এটা মসজিদের একটা জায়গা, ওয়াকফ স্টেট তো এগুলো দান করে দেওয়া, প্রায় চারশো বিঘা জমি মতো সুলতান দান করেছিলেন এখানে। এটা এই মসজিদটি নির্মাণ করা হয়েছে খুব সম্ভবত পনেরোশো তেইশ মোগলীয় আমলের আগে, পনেরোশো তেইশ চব্বিশ সালে। তখন সুলতান আলাউদ্দিন শাহর মৃত্যুর পর ওনার ছেলে নুসরত শাহ সুলতান হন, যিনি আর কি ঢাকা যাবার পথে তো এইখানে রেস্ট করেছিলেন। তো ওনার সাথে দরবেশ ছিলেন একজন, দরবেশ একজন সাথে ছিল। তো ওনারা চাইছিলেন যে এখানে থেকে যাবেন, তো সুলতান এই ব্যবস্থা করে দিয়ে গিয়েছিলেন নুসরত শাহ। যার দরুন এই জমিগুলো ওয়াকফ করে দেয় এবং এই শাহী মসজিদটি নির্মাণ করা হয়। আপনারা আর্তুগরুল সিরিজ দেখলে বুঝবেন যে দরবেশ ওনাদের কাজ কি ছিল। ইবনে আরবির মতো উনি ছিলেন একজন সৈয়দ আরেফ রব্বানী আরব শাহ, যিনি ছিলেন এইখানে ওনার মাজারটি আছে।
এইটা তো মসজিদের দালান।
মসজিদের উত্তর দিকে এই পুকুরটি অবস্থিত। পুকুরটি অনেক সুন্দর, সুন্দর করে বাঁধানো, ঘাট পরিষ্কার। আর মসজিদের পূর্ব দিকে রয়েছে হচ্ছে মাজার। পুকুরটা অনেক সুন্দর, মাছ আছে এটাতে, চাইলেই গোসল করা যায়, উজু করা যায়, দেখতেও সুন্দর পুকুরে। আর এই পাশে হচ্ছে এই উত্তর দিকে বিশ পঁয়ত্রিশ ফুট উঁচা বিশিষ্ট মিনার বিশিষ্ট একটি মাজার রয়ে গেছে, এই আরব রাব্বানী শাহ ওনার মাজার। বা চাইলে আসতে পারেন, jhenaidah থেকে বেশি দূর নয়, পঁচিশ কিলোর মাত্র। যে কোনো অটো সিএনজি দিয়ে আসা যায়। তবে এটা পাঁচশো বছর আগে মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন হচ্ছে এই শাহী মসজিদ।
গাছগুলোর বয়স অনেক হবে। মোগল সাম্রাজ্যের আগের স্থাপত্য, তো পরে অনেক সংস্কার করা হয়েছে। আগে লাল দানাদের ছিল, পরে একটা সংস্কার করে এভাবে করা হয়েছে। সুন্দর।
আমরা এই মুহূর্তে রওনা দিয়েছি jhenaidah থেকে তিন চার কিলো দূরে মাত্র মিয়ার দালানের উদ্দেশ্য, যা বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত করা হয়েছিল তৎকালীন জমিদার কর্তৃক এবং দেশভাগের সময় যা বিক্রি করা হয়।
In three hundred meters, turn right.
চাচার কাছ থেকে ডাব লই। এ বড়টা নিচে রে, এটা নারিকেল হয়ে গেছে।
হ্যাঁ, ওকে একটু নারিকেলও খাবো, সমস্যা নেই।
যেমন
একটু একটু সাইড করে নেন চাচা, এই গাড়িটা একটু সাইড করে নেন। এই নিচে নামান। নাও জামাই, তুমি আগে নাও।
হ্যাঁ, জামাইরে দেন আগে, আমাদের জামাই।
আর নতুন মানুষ দেন একটা লালটা, লালটা এটা এটা হ্যাঁ খাও। এখানে তো আপনার এ নাই, পাইপ নাই, এক্সট্রা নাই।
আমি ব্যবসা করি না তো কলাম
ব্যবসা করেন না, এই জন্য নিয়ে বাজারের দিকে ছুটছেন।
ব্যস্ত
রাস্তায় পাইবেন মানুষ, বেচে দিবেন।
না, এটা কেবল দুটো বেচলাম
হ্যাঁ, তা আমরা তো জোর করে টাইনা ধরলাম,
না, তা আছে কত বেচা
আমরা তো দিতে চাইলেন না।
হ্যাঁ, গাছের ডাব একেবারে টাটকা,
আল্লাহ
মাত্র বাইরে নিয়ে আসছে।
মাত্র পড়ে আসছে।
না, একে একা বলে পাবি না,
হ্যাঁ, কেবলই বাইরে নিয়ে আসছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ টাটকাই তো।
মিষ্টি আছে।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি পাবো।
আহ শান্তি।
একটা বড় ভিতরে যা খোল, আপনি একা খেতে পারবেন, ওরা তিনজনে খেয়েছে।
তিনজন একটা শেষ করেছি।
বল ভালো দেখছেন না
না না কাকা, খোল তো বেশি বড় হলো না।
তাহলে পরে হইলে কম এই যে।
আচ্ছা, ওরা যদি কেউ না খাইতে চায়, খাওয়ার লোক আছে এখানে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আবার এ পানি, এটা কেউ না করলেই লস লস।
শেষ হয় না। আহ
এখন একশো তিরিশ।
এতে তো ভালো হয়েছে আপনাদের জন্য, jhenaidah মানুষ খুশি।
আরে অনেক সে চেনি না তো, সে ইসে চেনি যে কি কুঞ্চির মতন একটা ইয়া কৃষ্ণ কৃষ্ণ কি ওর চেনি।
কিসের?
আপনি কি করছেন, উঠাতে পারেন না?
আমি সব করে দাও
আপনাদের বাসা ঢাকা?
হুম,
দিবেন।
ঢাকা চলে গেলেন
চলো।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ।
এই ওই পাশ দিয়ে ওই পাশে ঢুকতে হবে মিয়া বাড়ি।
না? ও অমনি ভালো আছে, অমনি রাস্তা অমনি অমনি।
ওই যে সাইনবোর্ড দেওয়া আছে, হ্যাঁ
চলো,
সাইনবোর্ড দিয়ে আছে, আমরা সাইনবোর্ড খেয়াল করি নাই।
এটার উপরে উঠতে
এই যে দেখেন পাশেই নদী, কিন্তু নদী না, হুম, হ্যাঁ, এই জন্যই তো বলতেছি, ও যেখানে বানাইছে ওর হিসাবে ঠিক আছে।
আর নদীর পাশেই তো, নদী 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 দিয়ে যাতে চলাফেরা করতে পারে।
মুরিদ মিয়া বাড়ি সপ্তাহে সাত দিন বাড়ি দেখানো হয়।
বাড়ি দেখানো দেখানোর লক্ষ্যই।
আমরা মিয়ার দালানে ঢুকে প্রথমেই এটার পুরো ইনফ্রাস্ট্রাকচারটা দেখবো, ভিতরে কেমন করে রুমগুলো বানিয়েছিল, রান্নাঘর বানিয়েছিল তা দেখবো। তারপরে যে বামে যে দাঁড়িয়ে আছেন ভদ্রলোক স্বপন মিয়া, ওই মালিকেরই একজন, বর্তমান মালিকেরই একজন, ওনার কাছ থেকে হচ্ছে এই মিয়ার দালানের পুরো ইতিহাসটা জানবো। চলুন দেখি।
পঁচাত্তর হাজার টাকা দিয়ে বানায়। চলুন ভিতরে যাই। ও বৈঠকখানা ছিল মিয়ার দালান, ছিল রান্নাঘর, এইখানেও রান্নাঘর, এখানে সিঁড়ি ঘর, খাবার ঘর। এটা ছিল ওখানকার খাবার ঘর। এখানে কি, এটা তো এখন মালিকানা বিল্ডিং, ওনারা এটা দিয়েই তাদের সংসার চলে এখন। এই হচ্ছে অবস্থা। চলেন উপরের দিকে যাই, দোতলাতে যাওয়া যাবে এটাতে। হচ্ছে সিঁড়ি,
ওই পাশে আবার সিস্টেম, জমিদের একটা স্টাইল আছে। হ্যাঁ ভাই, কোন দিকে? আমরা কি এক এক ছিদ্র দিয়া?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড।
আসো।
চলো আমরা একটু ছবি তুলি। ওই যে আমাদের ছবি তুলতেছে।
আচ্ছা সুজন ভাই সামনে আসেন, সামনে আসেন, আরো সামনে আসেন।
হ্যাঁ, আরে ভাইঙ্গা পড়ে যাবো পরে।
আরে না পড়বেন না, সামনে আসেন।
ওকে।
হুম হুম হয়েছে, যাক না।
কাজের ছেলেদের বেডরুম ছিল এটা। এই দিক থেকে আবার একটা পুরো বাড়িটা দেখা যায়। এই মিয়ার দালান পরিচিত হয়েছিল ইয়ের জন্য, কি খেজুর গাছের জন্য, যা দশটা চূড়া ছিল, প্রতিটা দিয়ে রস পাড়া যেত। আলো রাখার জিনিস।
তোমার একটা তুলি।
এই পাশে হচ্ছে নদী, খুবই খারাপ অবস্থা। এই হচ্ছে নবগঙ্গা নদী, এটা নদী। কেউ উপরে যাওয়া যায়? দেখুন আরো উপরে উঠা যায় ছাদে। পথ আছে? হ্যাঁ। চলে। মানুষজন লিখে আমাদের সভ্যতা, আমরা কতটুকু সভ্য এই দেওয়ালে কি দেওয়ালে তার
আইফোন তো আইফোন অন্য ফোন দিয়ে কেন ছবি তুলছেন ভাই?
প্রমাণ। ছাদ,
হ্যাঁ হ্যাঁ
আর এই হচ্ছে নদী, এই নবগঙ্গা নদী। এই পাশ ওরা ছবি তোলায় ব্যস্ত জামানরা। এই পাশটা থেকে কেমন দেখা যায়?
এটা উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পরে এটা সেলিম চৌধুরী নামে একজন কিনে নেয়, তারপরে চৌধুরী বাড়ি হিসেবে এটা পরিচিত হয়। এখন অন্য মালিক স্বপন। ওই পাশটাতে যাই, এই পাশটা এক্সটেনশন করা হয়েছিল ওই খাদেম যারা থাকতো রান্না টান্না করতে এদের জন্য এই পাশটা এক্সটেনশন করা। ভয় লাগে। আর একটা জিনিস, জমিদার বাড়ির মানে বট গাছ থাকবে একটা পাশে, এইটার বট গাছটা এইখানে। এই হচ্ছে পুরো বাড়ির ছবি। জামান ভাই ছবি তুলতেছে। গেটের সামনে একটা পর্দা থাকতো, গেটের পর্দা যাতে কেউ ওই দারোয়ানদের যে রুম দিয়ে ঢুকবে, এখানে আলাদা একটা সেপারেট করা আছে। এই জায়গাটা সিস্টেমটা ভালো। ওই ছাদে উঠেছিলাম। আপনার কতদিন ধরে এখানে কেয়ারটেকার মানে এটা দেখাশোনা করছেন?
দেখাশোনা করছি চার বছর, কিন্তু আমার এই বাড়িতেই জন্ম, এই বাড়ির জন্ম এবং বিশ বছর বয়স পর্যন্ত আমি ছিলাম।
এখানে জন্ম? আচ্ছা
তারপর মোটরসাইকেলের কাজ শিখে হরিণাকুণ্ডু যেয়ে গ্যারেজে চালাই।
আচ্ছা আচ্ছা
তা প্রথম এই বিল্ডিং তৈরি করে সলিম চৌধুরী সম্রাট শাহজাহানের বংশের একজন।
আচ্ছা আচ্ছা, ওই তো অনেক আগে।
তা তা উনি হলো গিয়ে এই ব্যবসা ছিল ওনার চিটাগাং থেকে মাল নিয়ে কলকাতা, কলকাতা থেকে চিটাগাং। আর উনি ছিল আউলিয়া, সম্রাট শাহজাহানের বংশের একজন আউলিয়া ছিল এবং কোরআনের লাইনের একজন উস্তাদও ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার ওনার অনুগত একটা জেনও ছিল, আবার জিন।
জিন জিন আচ্ছা।
আবার ওনার হলো গিয়ে প্রথম স্ত্রীর সন্তানও ছিল। তো ওই মতো অবস্থায় উনি বাড়ি থেকে চিন্তা করলো যে আমি একটু ভ্রমণে যাব। তা নদী পথে ভ্রমণে এসে এখান থেকে কিছু দূর আগে গেলে পরে ডানের দিকে একটা ঘোষপাড়া আছে।
আচ্ছা,
সে ঘোষপাড়ায় ঘোষের মেয়ে নদীতে গোসল করতে আসছে, আর উনি হচ্ছে নৌকা যোগে যাচ্ছে। তা ওই মেয়েটার দিকে উনি খুব পছন্দ করে এবং ওনার বৈশিষ্ট্য ছিল যে পরীর মতো দেখতে আর পা পর্যন্ত ছিল তার চোখ।
পছন্দ
তার পছন্দ হলে পরে ঘোষের বাবা ওই ঘোষের মেয়ের বাবার কাছে প্রস্তাব দেয়।
প্রস্তাব।
প্রস্তাব দিয়ে মুসলমান বানিয়ে বিয়ে করে। বিয়ে করে এই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায় তখন ওনার বাপ সব কিছু শুনে ওনাকে বাড়ি উঠতে দেয় না এবং ওনাকে তেজ্য পুত্র করে দেয়। তখন ওই যে আর কোরআনের লাইনে যে গুরু ছিল, গুরুর কাছে বলছে যে আমার বাপ তো তেজ্য পুত্র করে দিল, আমি এখন কী করবো?
হুম।
তা বললো যে কোনো সমস্যা নেই, তুমি নদীপথে চলে যাও, যে যেখানে দেখবা যে ব্যাঙে সাপ ধরে কাছে সেখানে বাড়ি করো।
আচ্ছা
সাপে ব্যাঙ ধরে কিন্তু ব্যাঙে সাপ ধরে খাবে, সেখানে বাড়ি করো। তো উনি এখানে এসে দেখে যে পদ্মপাতার উপরে ব্যাঙ আর সাপ পাশ দিয়ে যাচ্ছিলো আর ব্যাঙে সাপ ধরে খাচ্ছিল।
আচ্ছা
এই ব্যতিক্রম দেখে উনি এখানে তাঁবু টাবু খাটিয়ে সুন্দর একটা পরিবেশ করে জমিদারের কাছ থেকে পুরো গ্রাম নিয়ে নেয়। তাই যে দ্বিতীয় স্ত্রী যে ঘোষের মেয়ে, ওনার নাম ছিল মুরারিবালা, আর মুরারিবালা থেকেই মুরারি দহ নাম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ওনার নাম পরে পরিবর্তন করে আশরাফুন্নেসা নাম দেয়। তা উনি সুন্দর করে পরিবেশ করে রেখে জমিদারের কাছে জমি নেয়, পুরো গ্রাম নিয়ে উনি চলে যায় কলকাতায়। রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটে জোগালে নিয়ে আসে, আর ওনার সঙ্গে জিন ছিল। এই পাঁচজন মিলে সাত বছর বান্ধিয়ে বিল্ডিং করে সাত বছর।
কয় বছর? সাত বছর।
এবং তিন ভাগের এক ভাগ নদীর তিন ভাগের এক ভাগ বাইন্দে বাড়ি করে।
হ্যাঁ, এটা তো বাদ দিয়ে তারপরে বাড়ি করা হয়েছে।
আচ্ছা, বাড়ি করে কমপ্লিট হয়ে গেলে পরে উনি তখন বসবাস করতে লাগে। বসবাস করতে করতে এক বিশ তিরিশ বছর বসবাস করেছে। করার পরে উনি মারা যায়, মুরব্বী হয়ে মারা যায়। ওনার সমাধি রয়েছে সানের ঘাটে। তারপরে কিছুদিন পরে ওনার বিবি মারা যায়, আশাপূর্ণেশ্বর মারা যাওয়ার পরে মেয়ের কোনো সন্তান আদি ছিল না।
আশা বন্যেছে। ওনার ছেলে মেয়ে? হ্যাঁ,
তখন এই পুরো গ্রাম হলো গিয়ে জমিদারের নিয়ন্ত্রণ আবার চলে যায়, খাস হয়ে যায়।
আবার চলে গেল।
চিটাগাংয়ের একজন সরকার ওই জমিদারের কাছ থেকে নিলামকৃতভাবে হলো গিয়ে পঁচিশ বিঘে জমি সহ এই বাড়ি কেনে,
ওনার নাম কি ছিল?
রাজেন সিং। এই রাজেন সিং হিন্দু ভদ্রলোক, তা উনি এখানে বসবাস করতে যায়, কিন্তু হিন্দুদের যে কালচার, এই কালচারগুলো এই জেন পছন্দ করে, মুসলিম জেন ছিল, মুসলিম জেন।
জিনে পছন্দ করেন। হুম।
তো ওনাকে বিভিন্নভাবে অত্যাচার করলে তাড়াতাড়ি করে জুব্বার মোল্লার কাছে দিয়ে দেবে।
আচ্ছা।
জুব্বার মোল্লা তখন তৎকালীন হলো গিয়ে তহসিলদার ছিল। তা উনি হচ্ছে ওই লোকজন নিয়ে এসে গান বাজনা করতো। তা এই জেন আবার এসবগুলো পছন্দ করে না। তখন উনাকে বিভিন্নভাবে অত্যাচার করলে উনি তাড়াতাড়ি করে আমাদের বাপ চাচাদের কাছে গেছিলেন। বাপ চাচারা কিনার আগ দিয়ে জেন হাজির করে, আমার ওই আব্বাগের মামাতো ভাই জেন হাজির করতে হবে, ওনাকে ডেকে নিয়ে এসে জেন হাজির করে অনুমতি নেয়
এটা তো খুব বেশি দিন আগের কথা না,
পঁয়ষট্টি বছর আগে।
ষাট পঁয়ষট্টি ব্রিটিশ পিরিয়ডে
তখন ওই হ্যাঁ তখন ওই লোকে ব্রিটিশ না পাকিস্তান করে
না, পঁয়ষট্টি, ও আচ্ছা পাকিস্তান পিরিয়ডে।
পঁয়ষট্টি পাকিস্তান করে।
তখন আমার আব্বারা বললো যে আমরা এই বাড়ি কিনছি, বসবাস করবো, তা তোমাদের মতামত কি? তা জেনেরা বলছিল যে কেনেন আমরা আসি, তবে আল্লাহর নিয়ম কারণে বসবাস করতে। তখন আমার আব্বারা বললো আমরা ফুরফুরা মুরিদ, আমরা আল্লাহর নিয়ম কারণে বসবাস করব। তারপরে বসবাস করতে করতে আমাদের জন্ম, আমার স্বাস্থ্য ভাই বোন টোন করে, মানে আব্বারা চার ভাই এক বোন, যত ছেলে মেয়ে সবাই এই বাড়ির শরীর।
আচ্ছা আচ্ছা, ও এটা টোটাল এখানে জায়গা কতটুকু আপনাদের জায়গা আছে?
হ্যাঁ, পঁচিশ বিঘা জমি সবাই বাড়ি,
হ্যাঁ, বাড়ি সহ পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘা
আপনাদের এখন কি ইনকাম কি এইটা দিয়েই চলে?
ইনকাম। হ্যাঁ, এইটাই যে পর্যটকরা যা আসে যা দেয় ওর পরে আমি চলি, আর অতিরিক্ত হলে একটু কাজ করি বাড়ি।
হ্যাঁ,
আর ভাই ভাগেরা আছে, বুয়েটের প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, কোম্পানি ম্যানেজার ট্যানেজার সবাই আছে।
হুম,
পঁচিশ জন শরিক, তারা এদিক তাকায় না, লক্ষ্য করে না। তবে আমি আমার মনের ভিতরে দিল যে এরকম jhenaidah জেলার একটা ঐতিহ্য, এই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, তা দেখি আমি কতদূর চেষ্টা করে এটা টিকিয়ে রাখা যায়। এইভাবে আমার মনে একটা ধাক্কা দিল। আর সে আমি খুব সুন্দর করে পরিবারটি করে।
এটা পরিবারই বলে।
আমার বাপ চাচারা, দাদা হলো ইমান আলী মিয়া, তার ছেলে পেলে হলো ওই দাদা ভিটে বাড়ি বেঁচে হলো এই কিনছিল।
আচ্ছা,
তা ওই মিয়ারা বসবাস করতে করতে মিয়ার দালান নামে পরিচিত হয়ে গেছে। আশেপাশের লোক যে ওই মিয়া বাড়ি, মিয়ার দালান, মিয়ার দালান।
এখন এটা ইয়ে দেখাশোনার দায়িত্ব আপনার।
হ্যাঁ,
আপনার পুরো নামটা বলেন।
আমার ডাক নাম স্বপন মিয়া, আর ভালো নাম মশিয়ার রহমান।
উনি আছে আর কি এই বাড়িটা পুরো দেখাশোনা করার জন্য।
হুম,
পর্যটকরা যা দেয় এসে এটা দিয়ে ওনার সংসার বা ওনার যাবতীয় খরচ চলে।
আর অতিরিক্ত হলে একটু কাজ করি। খাদ্য খাবার রাখতো উনি তো বাণিজ্যিতে যাইতো, চিটাগাং, কলকাতা, স্টোর রুম টাইপের তরি তরকারি শাকসবজি রাখতো, তারপরে রান্না রান্না হাঁড়ি পাতিল।
ও আচ্ছা আচ্ছা, এটা স্টোর রুম টাইপ আর কি। ও, এটা আগেকার আগেকার স্টোর রুম, ব্যবসায়িক স্টোর রুম, এগুলোতে ঠান্ডা থাকতো সব, আলাদা আলাদা করে দেওয়া। ওরে বাবা, ভিতরে কি সব স্টোর রুম।
যাক, এই ছিল মিয়াবাড়ির দালান। অনেক কিছু জানতে পারলাম আমরা। এখানে জিনও থাকতো। ছোট ছোট দুইটা রুম আছে। কি থাক এইখানে, কি থাকতো আল্লাহ জানে। হ্যাঁ চলেন, নতুন একটা জিনিস দেখা, ভালো জিনিস দেখেন এটা কি লেখা।
সুমন ভাই,
ভাই, আশুরহাট পাখির গ্রাম, শৈলকুপা, jhenaidah.
কি বড় বড়, কি বড় বড় পাখি দেখা, সব বক।
চলেন দেখেন উপরের দিকে দেখি, এগুলো কি সব বক?
হ্যাঁ বক, এ বিদেশি পাখি, গাছ ভর্তি।
গাছ ভর্তি পাখি,
দুই পাশে থেকে আরো দেখতেছি।
ওরে পাখি, সব জায়গায় পাখি, প্রত্যেক গাছে মনে হয় একশো একশো পাখি, কত রকমের পাখি, পাখিদের অভয়াশ্রম, কত বাসা পাখি। ভাই মাথার উপর কিছু ছাড়িস না। ও এই রাস্তায় যত গাছ গাছালি আছে সবকিছুর, সবগুলা গাছের উপর পাখি। দেখেন উড়ে সূর্যের দিকে একটু হয়তো সমস্যা হবে সবার দেখতে, বা যতটুকু দেখতে পারেন নতুন জিনিস দেখুন, পারলে এই জায়গাটাতে এসে দেখে যাবেন। আশুরা গ্রামে এটা, শৈলকুপার আশুরা গ্রাম। সব জায়গায় পাখি, গাছ গাছ ভর্তি পাখির বাসা। এটা একটা ভালো জিনিস দেখলাম। এখানে যত গাছ আছে এইগুলা অন্ধকারে দেখা যায় না, কিন্তু পাখি সব গাছে পাখি। পাখির শব্দ শুনে ওই একটা গাছে বসে আছে, দুটা পাখি বসে আছে। সূর্যের জন্য একটু সমস্যা হচ্ছে, দেখি এদিকে ভিতরে যাওয়া যাবে। ও কাদা এই পাশ দিয়ে
গেলে এই পাশ দিয়ে ঢোকা যাবে।
আসেন তো যাই। সব গাছে পাখি। এখন নাকি তিন ভাগের এক ভাগ নাই পাখি, পাখিরা সব খাইতে গেছে, তাই এত।
মাথার ভিতরে পুড়ে দিলে সর্বনাশ। অতিথি পাখি আসে, সব পাখি এই জায়গায় আসছে। ও ও পাখি রে, তোরা অবশ্যই আসবেন এই জায়গায়, ন্যাচারাল বিউটি, হাজার হাজার পাখি একসাথে।
এরপরে আসলে আরো তিনটা একদম।
বিকাল দিকে আরো বাড়ে না,
হ্যাঁ হ্যাঁ, এখন তো পাখি নাই।
এখন তো পাখি কম, বিকাল দিকে আসলে আরো বেশি পাবে।
লাগে নিয়ে নেন।
জামাই সবাই
মাংস তো কিন্তু খাইতে আছে, ভুলে গেলাম।
বুঝে ভালো হয়েছে না? আস্তে আস্তে দেখতে দেখতে যাওয়ার সময় হয়ে গেল। এখন আজকে আমরা চলে যাব একটু পরেই, সাড়ে পাঁচটার মধ্যে গাড়ি ঢাকায় যাওয়ার। আজান তুমি কিছু বলবে?
না।
আজান কিছু বলবে না। এই যে আজান সে মোবাইল দেখে,
কার কাছে কথা?
এই যে একা একা বলো। সব বিদায়ের সময়
হ্যাঁ হ্যাঁ,
সে ব্যাগ।
ওই ব্যাগগুলো নেওয়ার জন্য।